আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন একটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রোজার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, জাস্ট আমি কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে কিছু প্রিপারেশন করে রেখেছিলাম রোজার জন্য, পরে আসলে আর ভিডিও শেয়ার করতে পারিনি। তো আমি একটু একটু ভিডিও করে রেখেছিলাম প্রথম রোজার। আর আসলে এবছর রোজার কোনো ভিডিও করতে পারিনি, তাই কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। অনেকদিন পরে পরে একটা ভিডিও শেয়ার করছি। আসলে খুবই বিজিতে দিন যাচ্ছে, এই জন্য আসলে ভিডিও করা হয় না। তো এখানে প্রথম রোজার কিছু ভিডিও করেছিলাম, তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে আমি যে মাংস ভুনা করে রেখেছিলাম পোলাওর জন্য, আখনির জন্য আর কি, যে কুরমাটা বানিয়ে রেখেছিলাম আগে, এখান থেকে দুই বক্স আর কি বের করে রেখেছি, আজকে এটা দিয়ে রান্না করব। আর আমি আসলে আগে যে কিছু প্রিপারেশন করেছিলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখানে আমি তান্দুরি চিকেন কিছু ম্যারিনেট করে রেখেছিলাম আগের দিন, তো এটা ইফতারের জন্য বানাবো, তাই ওভেনে এখন দিয়ে দিচ্ছি ইফতারের আগে। আর আজকে আমাদের ঘরে আমার জায়ের মেয়েরা, আমার বড় যা, ওনারা ইফতার করবেন। আমার ছোট যা অ্যান্ড বাসুর গিয়েছেন বাংলাদেশে, তো ওনারা আসবেন আর কি সাত রোজার মধ্যে ওনারা চলে আসবেন। আর এটা ছিল প্রথম রোজার ভিডিও। তো ওনারা আজকে আমার জায়ের মেয়েরা আর আমার বড় যা ওনারা আসবেন, তো আমি একটু একটু ইফতার বানাচ্ছি। তো এখানে যা কিছু আগে বানিয়ে রেখেছিলাম আগে, এইগুলাই জাস্ট বানাচ্ছি। তো আমি ইফতারে বসিয়ে দিয়েছি আর কি, যা কিছু বানাবো। এখানে পেঁয়াজু, সমোসা এগুলা বানাচ্ছি। আর এখানে আমি আজ এই বছর ভেবেছিলাম যে কোনো ডেকোরেশন করব না রামাদানে, তো আমার মেয়ে আর কি একটু একটু করেছে, তো ও করায় আসলে সুন্দরই লাগছিল ঘরের মধ্যে। রামাদান মানতে আসলে কিছু ডেকোরেশন করলে বোঝা যায় যে আমাদের রোজাটা চলে এসেছে, আর ভালোই লাগে। তো এখানে প্রথম রোজার ইফতার করা হবে আজকে, এই জন্য আর কি রেডি করা হচ্ছে টেবিল সব কিছু। তো আমার জায়রা ওনারা আসবেন ইফতারের আগে, আর আমি সব কিছু তাড়াহুড়া করে আর কি রেডি করছিলাম। আর আসলে প্রথম রোজাতেই আমার মানে রোজা ধরে গিয়েছে আমাকে, কারণ আমি ভাবছি যে প্রথম রোজাটা আমাদের পাঁচটা দুই হবে আর কি, ইফতার করতে হবে। আসলে ছয়টায় ছিল আর আমি ভুলে গিয়েছিলাম, আমি আসলে দেখিনি। আর এক ঘন্টা আগে আমি ভেবেছিলাম যে ইফতার হয়ে যাবে, হয়ে করতে হবে, আর তাড়াহুড়া করে সব কিছু আর কি রেডি করছিলাম। পরে আমার জায়ের মেয়েরা আসার পর ওরা বললো যে না, এখনও অনেক সময় আছে। তার আগে আমার হাজব্যান্ডও বলেছিলেন, কিন্তু আমি বলেছি না না বেশি সময় নেই, আমি তাড়াহুড়া করে সব কিছু রেডি করছিলাম। আর পরে দেখি যে অনেক সময় রয়ে গিয়েছিল, তো কী আর করবো, তারপরে এগুলো আমি আর কি ওভেনের ভিতরে রেখে দিয়েছিলাম। তো এখানে আজকে আখনি বানিয়েছি, তারপর বেগুনি আলু এগুলাই। আর বেগুনি আলু পেঁয়াজ এগুলা না হলে আসলে আমার কাছে লাগে যে রোজার ইফতারই হচ্ছে না, এগুলা মাছটা আমার লাগেই। প্রতিদিন যদিও বানাই না, তারপরও আমি একদিন পর পর বানাই। তো এখানে পাতলা খিচুড়ি করেছি, তারপর আখনি বানিয়েছি। তো আস্তে আস্তে আর কি টেবিলের মধ্যে নিয়ে আসছি। আর আমার ছেলে ও আগেই বসে গিয়েছে খেতে, ও ও অনেক লাইক করে আর কি যে একসাথে সবাই টেবিলে বসে খাওয়া, তারপরে কিছু যদি সুন্দর করে ডেকোরেশন করা হয় ও বুঝতে পারে যে সবাই একসাথে আজকে খাওয়া হবে, এর জন্য ও পছন্দ করে। আর এখানে জায়নামাজগুলো রাখা হয়েছে, ইফতারের পরেই তো সবাই নামাজ পড়া হবে, এই জন্য আগেই সব কিছু রেডি করে রেখেছে আমার মেয়ে। আর এখানে এই তো কিছু আলুর চপ বানিয়ে এনেছেন আমার বড় যা, উনি আলুর চপ, তারপরে ছানা, এই যে চিকেন কাবাব, এগুলা উনি বানিয়ে নিয়ে এসেছেন। আমার জন্য অনেক হেল্প হয়েছে, কারণ একা তো আসলে সব কিছু বানানো সম্ভব হয় না, একটু সময় লেগে যায় এই জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু রেডি করে তারপরে আবার ওভেনে ভরে রেখে দিয়েছি, যেহেতু আরও সময় অনেক রয়ে গিয়েছিল হাতে, এই জন্য গরম থাকবে। তো যাই হোক, যা কিছু বানিয়েছি আর কি সব কিছু টেবিলের মধ্যে নিয়ে এসেছি। আর প্রথম রোজার ইফতার আসলে অন্যরকমই ভালো লাগছিল। রোজা মাস আসলে আসলে ভালোই লাগে, আর কিভাবে যেন দিনগুলা চলেও যায়, অনেকগুলা রোজা চলে গিয়েছে, টেরই পাচ্ছি না কিভাবে চলে গেল দিনগুলা। আসলে রহমতের মাস খুবই তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, একটু ভিডিও করেছিলাম, আমাদের ইফতার করা শেষ, আর আমার জায়রা চলে গিয়েছেন। আর এখানে আমার বড় যা কিছু বাসন, তারপর প্লেট এগুলা ধুয়ে মানে ধুয়ে গিয়েছেন, গ্লাস বোল এগুলা আমাকে হেল্প করেছেন। আর কিছু আমি ডিশ ওয়াশারের ভেতরে রেখে দিয়েছি। আর ইফতারের পরে দেখা যায় যে কিচেনটা অনেক এলোমেলো হয়ে যায়। এখানে পাতিল টাতিল বের হয়েছে, এগুলা আস্তে আস্তে আমি সব কিছু ক্লিন করব। এখন কিচেনে ঢুকে গিয়েছি। আর প্রতিদিনই ইফতারের পর আসলে এগুলা ক্লিন করতে হয়, আর অনেক কিছু বের হয়ে যায়, এটা প্রতিদিনই কাজ। তো এই যে যেগুলা লেফট ওভার হয়ে গিয়েছিলো এগুলাকে আমি বক্সে ভরে ভরে রেখে দিয়েছি। আর এখানে পাতিলগুলা রয়েছে, এগুলা পরের দিন আর কি ধুয়ে নেব। তো মোটামুটি আমার কিচেনটা ক্লিন করে নিয়েছি, কারণ ঘুম থেকে উঠে সকালবেলা এগুলা দেখলে আসলে ভালো লাগবে না। আমার প্রতিদিনই রাত যতটাই হয় না কেন আমার কিচেনটা আমি ক্লিন করে যাই, কারণ পরের দিন সকালবেলা দেখতে ভালো লাগে না। তো এই তো ক্লিন করে নিয়েছি। আর বাকি এগুলা ফ্রিজারের ভিতরে ঢুকা মানে ঢুকিয়ে রাখবো নর্মাল ফ্রিজে। আর টেবিলটাও ক্লিন করে নিয়েছি। তো সব কিছু ডান। তো একটু হাতে সময় ছিল, তো ভাবলাম আমি যে এই বাজিটা করে রেখেছিলাম স্প্রিং রোল বানানোর জন্য, এগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওতে। তো আসলে স্প্রিং রোলগুলো বানাইনি, তো ভাবলাম এখন কিছু বানিয়ে রেখে দেবো, পরের দিন ইফতারের সময় ঝটপট করে ভেজে নেব, টাইম লাগবে না। আর কিছু আমি ডিপ ফ্রিজার রাখবো। তো এখানে আসলে বেশি বানাইনি, অল্প করে বানিয়েছি। তো এখানে ছোটো ছোটো করে কয়েকটা বানিয়েছি আর বড় বড় করে কয়েকটা বানিয়েছি। তো ছোটোগুলো আসলে একটু পাতলা হয়ে গিয়েছিল, যেহেতু ছোটো এই জন্য দেখতে পাচ্ছেন একটু তেল ভরে তেল বের হয়ে গিয়েছে। আর বড়গুলা ঠিক আছে, ওগুলাতে আর বোঝা যায় না। আসলে বাজি স্প্রিং রোল সমোসা এগুলো বানালে একটু ছেঁকে নিলে আর কি জারির মধ্যে রেখে দিলে ভালো হয়। আমি রাখিনি এই জন্য আর তেলটাও ছেঁকে যায়নি। তো এটা হচ্ছে পরের দিন দুই নাম্বার রোজার। তো এখানে কিছু আমি ইফতার বানিয়েছিলাম, আমার জায়ের মেয়েরাও এসেছে পরের দিনও। তো ইফতার বানিয়েছি যা অল্প অল্প করে। আর এই তো আমার জায়ের মেয়ে আমার জন্য একটা খুবই সুন্দর ফ্লাওয়ার নিয়ে এসেছে। এটা অনেক কিউট, এত সুন্দর লাগছিল আমার দেখতে। তো আমাকে আর কি রোজার মধ্যে একটা গিফট করেছে, নিয়ে এসেছে আমার জন্য। আর আমি এটা সুন্দর করে টেবিলের উপরে রেখে দিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তো একটু এক দুই দিনের আর কি ইফতারের ভিডিও একটু একটু করেছিলাম। এখানে আমার হাজব্যান্ড তিন নাম্বার রোজার মধ্যে আর কি উনি একটা, এটা নাম আমি বলতে পারবো না, কি যেন একটা বানিয়েছিলেন আলু দিয়ে। উনি ফেসবুকে দেখেছেন আর ভেবেছিলেন যে ও খুবই ইজিতে বানানো যাবে, কিন্তু পরে সব কিছু দিয়েছেন কিন্তু সুন্দরভাবে একটা হয়নি। আসলে আমরা অনেকেই ভিডিওতে দেখি অনেক কিছু বানানো একেবারে ইজিতে দেখা যায়, কিন্তু যখন ট্রাই করতে যাই তখন আর বানাতে পারি না। তো যাই হোক কোনো রকম হয়েছে আর কি। আর ইফতারও আমরা এগুলা কিছু নিয়েছি, এটা তিন নাম্বার রোজার ইফতার ছিল। তো বাকি যে রোলগুলো রয়েছে এই তো দেখতে পাচ্ছেন সবগুলো আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি আর রেখে দিয়েছি বানিয়ে ফ্রিজারে। তো এটা হচ্ছে চার নাম্বার রোজার ইফতার আর কি। আজকে আমার জায়ের মেয়েরা আসেনি, জাস্ট আমরা করেছি, ওরা চলে গিয়েছিল আমার বড় জায়ের ঘরে, আর আমাদের আমরা ফ্যামিলির জাস্ট ইফতার করেছি। তো একটা বোলের মধ্যে সব কিছু নিয়ে এসেছি, বেশি আর কি প্লেট এগুলা ভরবে না, ইজি হয়ে যাবে, বড় একটা ডিশের মধ্যে নিয়ে এসেছি, আজকে আর বেশি ধুতে হবে না।
তো একটু একটু করে আপনাদের সাথে চার চারটা রোজার আর কি ইফতার আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন এখানে একটা টিকটক থেকে আমি আর কি ফুড স্টোরেজ ঝাড় নিয়ে এসেছি। আর এটার মধ্যে একসাথে ছয়টা আর কি কম্পার্টমেন্ট রয়েছে। তো ছয়টার মধ্যে ছয়টা ফুড রাখা যাবে। ফুড বলতে এখানে তো আমি রাখবো আর কি চাল ডাল এগুলা, এটার মধ্যে সিরিয়ালও রাখা যায়। তো এই যে একটা একটা করে আমার ঝাড়ের মধ্যে রেখেছি, একটাতে বুটের ডাল, তারপর মুসুরির ডাল, চাল এগুলা। তো যেহেতু এই এইটা এনেছি আমি টিকটক থেকে, তো একেবারে কম জায়গা আর কি স্পেস খাবে। আমি ছয়টাই ঢেলে নেব ছয়টার মধ্যে, তো আমার ছয়টা জার কমে যাবে। আর এটা আমার কাছে এত ভালো লেগেছে, আমি এটা নিয়ে এসেছিলাম, আসলে অনেক আগে নিয়ে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে ভাবলাম শেয়ার করে ফেলি, কারো পছন্দ হলে আর কি ভালো লাগলে কিনতে পারবেন। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আর কি লিঙ্কটা দিয়ে দেব। জানি না এটা এখনও আছে কি না, আউট অফ স্টক আর পাবেন কি না, তারপর আমি দিয়ে দেবো লিঙ্কটা। আর এটা এত সুন্দর দেখতে পাচ্ছেন, এই তো একটা নিচে একটা ডয়ার দিয়েছে, আর এই তো বাটনটা চেপে দিলেই আর নিচে দিয়ে বের হয়ে যায়। এই তো আমি ডাল বের করে ফেলেছি, মানে এক একটা সেকশনে নিয়ে এক একটা বাটন চাপ দিলেই আর কি বের হয়ে যাবে। আর এটা কম আর কি স্পেসটা নেবে, কয়েকটা জাল লাগবে না, একটাতেই হয়ে যাবে সবগুলা। তবে আমি এক এক করে সবগুলাতে একটা একটা করে ঢেলে নিচ্ছি। আর এক একটা বক্সে আর কি এক কেজির মতো জায়গা হয়, এক কেজি ডাল, এক কেজি চাল, এরকম এক একটা জায়গা হয়। এখানে ছিল ছয়টা আছে, তো ছয় কেজি আর কি জায়গা হবে। এটাতে চাইলে আসলে সিরিয়ালও ইউজ করা যায়, সিরিয়াল সব ধরনের সিরিয়াল রাখতে পার মানে রাখা যায়। আমি আর কি এগুলা ইউজ করছি, কারণ আলাদা আলাদা জাল লাগবে না, একটাতেই হয়ে যাবে। এখন আসলে অনেক কিছু টিকটক থেকে আনা হয়, আর টিকটকে ঢুকলেই এক মানে অন্য অন্য ডিফারেন্ট ধরনের জিনিস পাওয়া যায়, আর ভালোই লাগে আসলে জিনিসগুলো কিনতে। আর প্রাইসগুলাও বেশি দাম না আর কি, রিজনেবল আছে। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দেবো। আমার টিকটকে ভিডিও আছে, লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্কে গিয়ে ঢুকলে এটা পাওয়া যাবে। তো এই তো এই এই ডয়ারের ভেতরে আর কি আমি আমার সবগুলা জার রেখেছিলাম, এখন বের করে ফেলেছি। এই তো দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক খালি হয়ে গিয়েছে, অনেক স্পেস পাচ্ছি আর কি। আর এখানে হচ্ছে আমাদের মানে পাঁচ নাম্বার রোজার ইফতার, আমরা আমরা গিয়েছিলাম গ্রিন স্ট্রিটে। তো গ্রিন স্ট্রিট থেকে বাহির থেকে আর কি কিছু খাবার নিয়ে এসেছি ঘরে, আর আজকে ইফতার বানাবো না, বাহির থেকে আর কি আমরা সবার জন্য এক একটা করে খাবার নিয়ে এসেছি যার যার পছন্দ মতো। আমি আমি শুধু ঘরে এসে পেঁয়াজও বানিয়েছি, আর সবার আর কি স্পাইসি হাট থেকে খাবার নিয়ে আসা হয়েছে। আমার জায়েরা এসেছিলেন, আমার বড় যা আর আমার ছোটো জায়ের ফ্যামিলি, আমার জায়ের মেয়েরা সবাই এসেছেন আমাদের ঘরে। তো পাঁচ নাম্বার রোজাটাও আমরা একসাথে ইফতার করেছি।
আর ইফতারের পরে এখানে আমাদের সবাই একসাথে মিলে তারাবি নামাজ পড়বো, তো সব কিছু রেডি করা হয়েছে। আর ভালোই লাগে আসলে রোজার দিনগুলা। তো যাই হোক, আপনাদের সাথে কয়েকটা রোজার ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনি আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহর জন্য আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।